গুড মর্নিং বন্ধুরা, এটা আমার আজকে প্রথম ব্লগ। তো ঘরেরই কিছু মানে ব্লগ নিয়ে এসেছি। যেরকম আমরা সকাল সকাল যেগুলো কাজ করি, এরকম এক্সপিরিয়েন্স নেই আমার, তাই যদি খারাপ ভালো যাই হোক পাশে থাক, তোমরা পাশে থাকলে আমি আগাতে পারবো, একটু সাহস পাবো। যে সারাদিনে যা টুকটাক কাজ করি সেইটাই আপনাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে থাকাটাই আমাদের সাহস বাড়াবে, একটু আগাতে, একটু ভিট আর একটু এর থেকে একটু বেটার করতে একটু সাহস পাবো। আর যদি একটু কিছু উল্টো মানে ভুলভ্রান্তি হয়ে যায় তো কী বলবো আর। তাই এই সকালের কাজগুলো করছি, বিছনা ওঠানো, বরমশাই কাজে চলে গেছে খাবার খেয়ে। তো সকাল সকাল উঠে না ছান টান করে, কারণ আমি না ছান করে তো কোনো কাজ করি না, তার জন্য সকালে উঠেছি। উঠে ঘরটর ঝাড় দিয়ে, একটাই রুম আমাদের, ছয় সাতটা রুম না, ভাড়া বাড়িতে আর কটা রুম থাকে, আর এই একটা রুমের মধ্যেই আমি এই সাইডে বিছনা আছে, ওই সাইডে বাসন ধোয়া, ওই সাইডটা যে দেখতে পাচ্ছ ঘড়ির ডান দিকটা, তো ওই সাইডটা আমাদের বাথরুম, একটা অ্যাটাচই আছে সব একটা রুমের মধ্যে। যে ওই দরজাটা দেখছো ওটা রান্নাঘরের বাথরুমের দরজা, আর এখানে গ্যাস টেবিল, আর ওখানে বেসিনটা আছে, ওখানে বাসন বাসন ধোয়ার জন্য যাচ্ছে, গ্যাস ট্যাসগুলো সব সাফা করে দিলাম। একটা রুমের মধ্যে সব কি করব, নিজস্ব বাড়িতে নেই, ভাড়া বাড়িতে জীবন কাটাচ্ছি। আর তোমরা যদি পাশে থাকো, আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে এত সফল হয়ে উঠি। আর আমার সাই বাবা আমার পাশে তো আছেই, সাই বাবার কৃপাতেই চলছি। আর মনে অনেক দুঃখ নিয়ে, ঘরে তো আমি আর আমার বর ছাড়া আর কেউ নেই, আমার একটা সন্তানও নেই। বাচ্চার জন্য অনেক আশা করে আছি। আর তাই বাবা এসব কৃপা করবে আমার, জানি না। বাব বাবা বাবাদের বাবার আশীর্বাদ প্লাস তোমাদের আশীর্বাদ, তোমরাও সবাই মিলে আমাকে আশীর্বাদ করবে যাতে আমি মা ডাক শুনতে পারি। কিছু প্রবলেম আছে, মানে মাঝখান দিয়ে প্রেগনেন্ট হয়েছিলাম, বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গেছে। তো যাই হোক, কী আর করার, সব ভগবানের ইচ্ছা। তো বাস আমি আমার বরকে নিয়ে আর আমার সাই বাবাকে নিয়ে এগিয়ে যাচ্ছি। আর এখন তোমরা আছো আমার সদস্য, ফ্যামিলি মেম্বার। কিছু কিছু সময় তোমাদেরকে আমি শেয়ার করব আমার পার্সোনাল লাইফ, আমার ঘরের, আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে। কারণ আমার মনটা না অনেক দুঃখ, আমার বাচ্চা একটা নিয়ে। আমার ঘরে যদি একটা বাচ্চা থাকতো, লোকে বাচ্চাদেরকে অবহেলা করে, কিন্তু হয়তো আমার বাচ্চা হচ্ছে না। আমি বাচ্চাকে এত ভালোবাসি, হয়তো বাচ্চাটা হলে যদি একটু মনটাও ভালো থাকে আমার। আমার বর বাইরে বাইরে কাজে থাকে, এই সপ্তাহখানি পনেরো দিন, মাঝে মাঝে শিলং টিলং কাজে যায়, লোকের কাজ করে কি করব। তো বাসন টাসন ধুয়ে আর রান্না করতে এসে পড়েছি। প্রায় রান্না করতে করতে আমার বেশি কিছু বানিয়ে নি আজকে, শুধু মাছের ঝোল করেছিলাম আর মূলা বটি খাবে বলেছিল বর, এই যে মূলা মূলা কাটছি, মূলাটাকে বটি করবো। আরও তোমরা বটি বলো কেউ ঘন্ট বলো, তাই আর করছি এটাই। শরীরটাও ঠিক নেই, কারণ আমার শরীরে ব্লাড খুব কম। ওই আমার ইসেটা খুঁজছিলাম মূলা, কারণ মূলার বাকলাটা ওটা দিয়ে মানে আমার বাকলাটা ইসে ভালো করে ইসে হয়, ভিডিওটা দেখাতে পারলাম না। ওই সাদা রঙের একটা দেখছো, ওটা দিয়ে আমি মূলাটাকে বাকলাটা ছাড়াই, তা মূলাটা কোড়াচ্ছি।
তবে আমি হার মানছি না, যে আমি জানি আমার মুখে হাসি ফুটবে, বাবা আমাকে ঠিক মুখে হাসি ফোটাবে। কারণ সাই বাবা এরকম একটা জিনিস, যেমন আমি আমার বাবাকে ভালোবাসি, এরকম আমি আমার সাই বাবাকে অনেক ভালোবাসি। প্রত্যেক বৃহস্পতিবারে আমি সাই বাবার পুজো করি। তোমাদেরকে একদিন দেখাবো ব্লগটা। এরকম করাও করে উঠে পারি না, কারণ সারাদিন উপাস থাকতে হয়, উপাস থেকে আমি বাবাকে পুজো উজো করি, বাবার জন্য কিছু একটা বানিয়ে দিই বাবাকে। নয়টা ব্রত পুরা করেছি, মানে যে আমাকে যেটা করতে বলছে আমি ওটাই করছি, একমাত্র একটা বাচ্চার জন্য। আমরা যেরকমই থাকি, তো পয়সার এত ইনকাম নেই, তার দুজন মিলে যেরকম চলে যাচ্ছি আর সবার আশীর্বাদে। তোমরাও আশীর্বাদ করবে যাতে আমিও যাতে মা ডাক শুনতে পারি। এই মূলোগুলো কুড়িয়ে নিয়েছি, এটা নুন মেখে রেখে দিয়েছিলাম, কারণ মূলোর একটা যেন একটা জল থাকে, জলটা নুনটা মেখে রাখলে নুনটা একটা একটা গন্ধ যে থাকে, একটা তিতা তিতা ভাব থাকে, এগুলো সব চলে যায়। একটু আবার নুন নুন মেখে রেখে দেবো, মেখে দিলে জলটা ছেড়ে যাবে। তো দুধ দুধ রেখেছিলাম, দুধ রেখেছি, তো দুধটা জাল জালে বসিয়েছিলাম। মানে আমার শরীরটা অনেকটাই খারাপ, এক তো শরীরে রক্ত নেই, তার মধ্যে শরীরে নানা রকমের সমস্যা। আজকে ছয় পাঁচ না ছয় মাস হয়েছে অপারেশন হয়েছে আমার, মানে বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গিয়েছিলো বলে ওটার জন্য অপারেশন করতে হয়েছে। হ্যাপি ছিলাম যে এতটা বছর বিয়ে হয়েছে, আজকে আমার এই আটে পড়েছি, এই ডিসেম্বরের ষোলো তারিখে আমার ম্যারেজ ডে গিয়েছিলো, মানে ম্যারেজ ডে করিনি, পয়সার কিছু সমস্যা ছিল, শুধু একটা কেক কেটে রেখে নিয়মটা করে রেখেছি। আর মনে শান্তি না থাকলে কি আর ফুর্তি করতে ইচ্ছা করে? এই আমাদের ছোট্ট মোট্ট সংসার, ওই চলিয়ে যাচ্ছি। আমার বড় অনেক কষ্ট করে আমাকে খুশি রাখার জন্য, তো কী করব, মনে যেটা অশান্তি এটা তার দেখিয়ে তো কী করবে, মনে যেটা দুঃখ, দুঃখের মধ্যে তো হাসিটাও রাখতে হবে। তো যাই হোক, যে মা আমাকে বলেছিল সাই বাবার পুজো করতে, নয়টা ব্রত রাখতে বা পুজো করতে, কালকে ওখান থেকে আমাকে ফোন করেছিল। তো আমাকে বলেছে যে আমাকে মন খারাপ করতে না, আমার গুড নিউজ আছে, কিন্তু একটু দেরি হবে, কিছু সমস্যা আছে, কিছু বাধা বিপত্তি আছে একটু। বাবা তো ফট করে তো সবাইকে আর ইসে করে না, যেরকম মা বাবা নিজের সন্তানকে কোনোদিন কষ্ট দিতে চায় না, ওরকম বাবাও তো আমাকে কষ্ট দেবে না। যে আমি প্রত্যেক বৃহস্পতিবার খুব কান্নাকাটি করি, আঁচল পেতে রাখি যে বাবা আমাকে কিছু একটা দাও, আমি কিচ্ছুই চাই না, আমি এত পয়সাওয়ালা হতে চাই না, এত বড়লোক হতে চাই না, শুধু চাই আমার একটা সন্তান হোক আর আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা খুব সুন্দর একটা হ্যাপি ফ্যামিলির মতন কাটাই। প্লিজ তোমরাও আমাকে সাপোর্ট করবে, আমাকে আশীর্বাদ করবে, আমার পাশে থাকবে, আমাকে সাহস দেবে যে আমি এগিয়ে যেতে পারি বা আমার একটা বাচ্চা হোক। সবসময় তোমরা আমাদের পাশে, আমার পাশে থাকবে। তো যাই হোক, কথা বলতে বলতে কী করবো বলো, মনের কথা তো কাউকে বলা যায় না, কাউকে বলতে হলে কেউ আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, আমাকে নিয়ে হাসাহাসি করে, আমার বাচ্চা হয় না, আমার এটা এটা ওটা, মানে নানা রকমের কথা। আমরা যখন বাসায় ভাড়া থাকি, বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে, ওরাও আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে। কিন্তু আমি জানি বাবা আমাকে একদিন না একদিন ঠিক আমার মুখ তুলে চাবে। মানুষে বলে না মা, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, ওই আশাতেই আছি। আর তোমরাও আমাকে আশীর্বাদ করবে যাতে আমিও যাতে মা হতে পারি। তো যাই হোক, আমি এখানে জিরে, গোটা জিরেগুলো অল্প ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। কারণ গোটা গোটা জিরে আমাকে ভালো লাগে না, কারণ অনেক সময় বালি থাকে ওটার মধ্যে, তার না খেতেও টেস্ট হয় না। তো গোটা জিরে এনে আমি অল্পখানি ভেজে নিই, মানে হালকা আমি শুকনো কড়াইতে তুলে নিই, তুলে নিয়ে তারপর ওটাকে মশলা পিষে পেস্ট গুঁড়ো করে নিচ্ছি। তো সবজি নিয়ে জিরের টেস্টই আলাদা, কাঁচা জিরের থেকে ভাজা জিরের টেস্ট একটা স্মেল আছে, গন্ধটাও খুব ভালো লাগে খেতে। তো হয়ে গেছে গুঁড়োটা। এখানে মাছ মাছ ভাজা করে বসিয়ে দিচ্ছি, মাছ ভাজা হচ্ছে।
একটু দানা দানা ছিল বলে তার জন্য আমি এটা একটু ওখানে প্রেস করে নিলাম। তো মাছ আধা ভাজা হয়ে গেছে, তো বাকি মাছগুলো দিয়ে দেবো। তো মিক্সচার মেশিনে সেগুলো সব গোটাচ্ছিলাম, রেখে দেবো। আবার বরমেশে তো মাছগুলোকে অল্প উল্টিয়ে দিচ্ছিলাম।
আমার বর যখন ঘরে থাকে তখনই আমার রান্নার প্রেশার থাকে, তখন রান্না রান্না করতে ইচ্ছেও করে। তো যখন ও বাড়ি চলে যায় তখন আর আমার খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। তো কিছু একটা ভাজা করে খেয়ে নিই, বা ডিম থাকলে ডিম অমলেট করে খেয়ে নিই, বা মাছ থাকলে মাছ ভাজা করে খেয়ে নিই। রান্না করতে আর ইচ্ছে করে না, একজনের রান্না একা একা তার খেতে ইচ্ছা করে না। তো ও যখন থাকে তখনই আমার রান্না বাড়া করতে ইচ্ছে করে। তো খাওয়ার জন্য তো কেউ আছে, তাই মতন আছে খাওয়ার জন্য। আর আমার একটা স্বভাব কি, কখন ছোটো করে গ্যাসটা মুছবো, গ্যাসের টেবিলটাকে মুছবো, তেলগুলো যে ছিটে ছিটে হয়ে যায় কেন ভালো লাগে না। সেই জন্য টমাটো করে দিয়েছিলাম, টমাটো পেস্ট আমি না করে আমি ডাইরেক্ট এরকম করে দিই। টমাটোকে একটু কোড়াতেছিলাম, মাছের তেলগুলো ছিটছিল শরীরের মধ্যে, তাই জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। টমেটোটা কোড়ানো হয়ে গেছে। এখন এটার মধ্যে মাছের মধ্যে যে দেবো মশলাগুলো, তো ওগুলো এখন এটার মধ্যে অ্যাড করব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে রং গুঁড়ো। মাছগুলো দিকে পুড়ে যাচ্ছিলো, তারপরে উঠিয়ে মাছের কথা ভুলেই গিয়েছিলাম। আমি কাজ করি ঠিকই, কিন্তু মান মাথার থাকে অন্য টেনশনে থাকি। মানে একটাই এখন আমার মনের একটাই চাহিদা যে মা হওয়ার একটা যে আলাদা আনন্দ।
তোমরা আমাকে দু হাত ভরে আশীর্বাদ করবে যে আমার মা হওয়ার আনন্দটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে সবজি আলু আরও বেগুন এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর অল্প নুন দিয়ে দেবো, নুন দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। এ টমেটোর সেটার মধ্যে রং গুঁড়া, তারপরে মরিচ গুঁড়ো আর ওই জিরা গুঁড়ো করেছিলাম যে ভাজা জিরে গুঁড়োগুলো, এটা অল্প দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে অল্প মেখে রেখে আর যখন বেগুন ও বেগুন আর আলুটা ভাজা হয়ে যাবে তখন এই মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। এই দেখো দেখাই যাচ্ছে না, কালো হয়ে আছে। এই দেখো কি সুন্দর হয়েছে, একটু গন্ধটাই সেই ভাল লাগে আমার কাছে। দেখো অনেক কয়টা হয়েছে। মশলাটাকে একটু মেখে রেখে দেবো। রাখার পর যখন সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এটার উপরে মশলাটা অ্যাড করে দেবো।
মশলাগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে একটু ঢেকে ঢেকে রাখবো, মানে ভাজা ভাজা হয়ে গেলে। তো মাছে দেওয়ার জন্য একটু ঝোল রেখেছি, মানে মশলা রাখার গামলাটার মধ্যে একটুখানি ঝোল নিয়ে নিচ্ছি। এখন ভাতটা বসিয়ে দেব। ওখানে আমি চালগুলো চাল ধুতেছিলাম। তো ভাতটা একটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। তখন প্রায় সাড়ে বারোটা হয়েছিল। একলা হাতে সব করতে, আর ছোট ঘর।
একটা একটা কাঁচামরিচ আর ধনে পাতা বের করেছিলাম। মানে এখন শীতের দিন, এখন সব সবজির মধ্যে তো ধনে পাতাই যাবে না, তো ধনে পাতাটা দিলে টেস্ট একটু বেড়ে ওঠে। তো বাড়িতে এসেছিলো ধনে পাতা, তো ওখান থেকে দশ টাকা নিয়ে এসেছি, অনেক কটা দিয়েছে, একটা বড় মুঠো দিয়েছিল লোকাল ধনাটা, এটা নিয়ে আসলাম। আমাদের বাড়ির সামনে সব সবজি, তারপর মাছ আলা, মানে নানা রকমের জিনিস সবই আসে। তো মাছ সবজিটা মশলাটা হালকা হালকা ভাজা হয়ে আসছে, তো লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পরে আবার এপিট উপিট করে একটু ভেজে নেব, তারপরে এটার মধ্যে একটু জল এড করে দেবো। ভাতটা বসিয়ে দিলাম। ফিল্টার থেকে একটু জল নিচ্ছি বোতলে, ধনে পাতাগুলো একটু ধুতে হবে, ধুয়ে নিই। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, করে একটু উল্টিয়ে উল্টিয়ে দিলে মানে এপিট উপিট ধনেটা ভেজে সুন্দর হয়ে যায়। ধনে পাতাগুলো কাঁচামরিচটা দিয়ে দিয়েছি ফেটে, এখন ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তাও নিয়ে বেশি বসতে ইচ্ছা করে না, কোমরে ব্যথা, মানে অপারেশনটা হওয়ার পর থেকে মানে কোমরে ভীষণ ব্যথা হয়ে গেছে। আর একটা আমার মা আমাকে একটা ওষুধ দিয়েছে, আয়ুর্বেদিক ওষুধ আছে এটা, এটা মানে তোমার মাঝখান দিয়ে এমন একটা কন্ডিশন হয়েছিল কোমর নিয়ে, বিছনার থেকে নামতেই পারতাম না, এত কোমরের ব্যথা ছিল, মানে কি বলবো, মানে না বসতে পার বসলে উঠতে পারতাম না, উঠলে বসতে পারতাম না, এরকম মানে পজিশন হয়ে গিয়েছিলো। কেঁদে কেঁদে চা বানাতাম, কেঁদে কেঁদে এটা করতাম ওটা করতাম, সারাটা দিন চলে যেত। আধা বেলাতে গিয়ে পরে কোমর ব্যথাটা কমে যেত। তো আমার মা একটা জায়গার জন্য মাকে একটা ওষুধ দিয়েছে, মারও সেম প্রবলেম ছিল। পরে মা আমাকে ওষুধটা খাওয়ার জন্য বললো যে আনতে, বেশি দাম ছিল না, মানে দেড়শো টাকার মতন ছিল দাম।
তো আয়ুর্বেদিক ওষুধ হয় ভালোই হয়, ন্যাচারাল আছে, কোনো সাইড এফেক্টও নেই। পরে এনে প্রায় এক সপ্তাহ মতন খেয়েছিলাম। খেয়ে পর খাওয়ার পর তারপর তোমার কোমর ব্যথাটা প্রায় কমে গেছে। এখন বর্তমান অফ রেখেছি। তো এই আয়ুর্বেদিক ওষুধটা খেয়ে খাওয়ার পরে খুব ভালো পেয়েছি। তোমার যত রকমের প্রবলেম আছে সব প্রবলেম তোমার সলভ হয়ে যায়। আমি আরেকদিন ব্লগ ভিডিও বানালে আমি তোমাদেরকে ওষুধটা দেখাবো। যদি তোমাদের এখানে পেয়ে থাকো কিনে খাবে, খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি। তো মাছের সব ঝোলটা প্রায় হয়ে গেছে। এটা মানে ধনিয়া পাতা অল্প দিয়ে দিয়েছি, মাছ টাছ সব কিছু দিয়ে দিয়েছি। ওই যে মূলোগুলো কুড়িয়েছিলাম যেগুলো চেপে দিয়েছি। এই মাছের ঝোল আর এই আমার মূলা বটি।